নির্বাচনী সংলাপে বক্তারা বলেছেন, স্বচ্ছ এবং গ্রহণযোগ্য নির্বাচন করতে শুধু সদিচ্ছা নয়, নির্বাচন কমিশনকে সাহসিকতার সাথে কাজ করতে হবে। তারা বলেন, ইসির সামনে বড় চ্যালেঞ্জ, জনগণ যেন প্রতিনিধি বাছাই করতে পারে সেটি নিশ্চিত করা। সংলাপে শিক্ষা সংশ্লিষ্টরা বলছেন, নির্বাচন নিয়ে সংশয় দূর করতে তারিখ ঘোষণা করা উচিত। গ্রহণযোগ্য ভোট করতে না পারলে দায় নিতে হবে কমিশনকেই। দেখুন নাজিব বেগের রিপোর্টটি।
ত্রয়োদশ জাতীয়
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশনের জোর প্রস্তুতি চলছে। কর্মপরিকল্পনা অনুযায়ী সুশীল সমাজের প্রতিনিধিদের সাথে শুরু হলো নির্বাচনী সংলাপ। নাগরিক সমাজের প্রতিনিধিরা বলেছেন, নির্বাচন নিয়ে মানুষের প্রত্যাশা পূরণে ইসিকে কঠোর হতে হবে।
যদি সত্যি মেরুদণ্ড থাকে তাহলে কেবল আপনি স্বাধীন হতে পারবেন। আর এই স্বাধীন যদি আপনি হতে পারবেন তাহলে জাতিকে একটা সুখী, একটা আনন্দময় নির্বাচন আপনারা তো উপহার দিতে পারবেন।
সাহস লাগবে, শুধু সদিচ্ছা থাকলে হবে না, এবং সাহস লাগবে একটি স্বচ্ছ, সুন্দর, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন সবার কাছে এটা নিয়ে আসা।
বিকেলে শিক্ষাবিদদের সাথে সংলাপে অংশ নেয় নির্বাচন কমিশন।
সিসিটিভি বলেন আর সাংবাদিক বলেন, যত চোখ আপনার আশেপাশে রাখা যায়, এটা আপনাকে ধরে নিতে হবে যে এই ব্যাপারটি চ্যালেঞ্জ হবে।
এই ডেটটা যদি আমরা একটু ঘোষণাটা করতে পারি, তাহলে আমার মনে হয় যে একটা গুমোট আবহাওয়া যেটা আছে সারা দেশে বিদেশে সব জায়গাতে, তাহলে খুব নির্বাচনের ট্রেনটা একদম পুরোপুরিভাবে আপনার শুরু হয়ে যাবে।
সিইসি জানান, প্রশ্নমুক্ত সুষ্ঠু নির্বাচন আয়োজনে যথাযথ প্রস্তুতি নিচ্ছে কমিশন।
আমাদের প্রায় 2 মিলিয়নের অধিক, প্রায় 21 লক্ষের অধিক মৃত ভোটার আমরা কর্তন করতে পেরেছি অন্তত বাড়ি বাড়ি গিয়ে, যেগুলো তালিকায় ছিল এদের নামে ভোট পড়তো। কিন্তু একটা সুষ্ঠু সুন্দর বিশ্বাসযোগ্য নির্বাচন দিতে প্রতিশ্রুতিবদ্ধ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এই কথা বলে যাচ্ছে।
অংশীদারদের পরামর্শ ইসির সহায়ক হবে বলে মত দেন CEC. Najib Beg, Channel I, Dhaka.